এখানে উপস্থিত শ্রদ্ধেয় মাননীয় প্রধান শিক্ষক মহাশয় এবং অন্যান্য শ্রেণী শিক্ষক শিক্ষিকারা, এবং সঙ্গে আছে আমার ছোট ছোট ভাই বোন, সহপাঠী ও বড় দাদা দিদিরা। সর্বপ্রথমে প্রধান শিক্ষক মহাশয়কে ও শ্রেণী শিক্ষক শিক্ষিকাদের জানাই আমার প্রণাম এবং সহপাঠী বড় দাদা দিদি ও ছোট ছোট ভাই বোনেদের জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। আজ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন উপলক্ষে আমি দু চার কথা বলবো। আজ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন, তার সম্পর্কে দু চার কথা না বললেই নয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান জন্মগ্রহণ করেন তামিলনাড়ুর তিরুত্তান্নিতে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে। ছাত্র হিসাবে তিনি ছিলেন অত্যন্ত মেধাবী এবং জীবনের সব পরীক্ষাতেই তিনি প্রথম ছাড়া দ্বিতীয় স্থান দখল করেননি। তিরুপতি মিশন স্কুল থেকে তিনি তার শিক্ষা জীবন শুরু হয় এবং উনিশশো পাঁচ সালে মাদ্রাজ খ্রিস্টান কলেজ থেকে তিনি দর্শনের স্নাতক ডিগ্রি লাভ করেন। তিনি ভারতের একজন প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন। উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত দশ বছর তিনি উপরাষ্ট্রপতি এবং পাঁচ বছর রাষ্ট্রপতির দায়িত্বভার বহন করেন। তিনি ভারতের শিক্ষার ইতিহাসে ছিলেন একজন উজ্জ্বল দৃষ্টান্ত এবং বিচক্ষণ দার্শনিক রাজনীতিবিদ। সেই সঙ্গে তিনি ছিলেন একজন আদর্শ শিক্ষক। তার জীবনের মূল উদ্দেশ্যই ছিল শিক্ষার উন্নতি করা। রাষ্ট্রপতি হবার পর তার ছাত্রছাত্রী অনুগামীরা তার জন্মদিন পালন করতে চাইলে তিনি বলেন যে আমার জন্মদিনের পরিবর্তে যদি পাঁচই সেপ্টেম্বর দিনটি শিক্ষক দিবস পালন করা হয় তাহলে আমার জন্মদিন পালন করতে কোনো আপত্তি নেই। সেই থেকে সারা ভারতবর্ষে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়।
একজন শিক্ষক অর্থাৎ শিক্ষাগুরু একজন পিতার সমান এবং একজন শিক্ষিকা মাতার সমান। পিতামাতা আমাদের জন্ম দেন ঠিকই, কিন্তু আমাদের জীবনের চলার পথ দেখান একমাত্র শিক্ষক শিক্ষিকারাই। তাদের জ্ঞানের স্পর্শে আমরা উন্মুক্ত হই। তাই বলা হয়, a good teacher is like a candle, it consumes itself to light the way for others. অর্থাৎ আমরা যদি একজন শিক্ষককে মোমবাতির সঙ্গে তুলনা করি, যেমন একটি মোমবাতি নিজের সর্বোচ্চ পুড়িয়ে, নিজের সর্বোচ্চ জ্বালিয়ে অন্যকে আলো প্রদান করে, তেমনি একজন শিক্ষক নিজের জ্ঞান প্রজ্ঞান বিতরিত করে উজাড় করেন একজন আদর্শ ছাত্রকে। তাই শিক্ষক হলেন একটি কারিগর, যিনি সমাজের বুকে তৈরি করেন হাজার হাজার শিশুকে। শুধু ভারতবর্ষে নয়, গোটা বিশ্বে যে নামটি সোনার অক্ষরে লেখা থাকে তিনি হলেন শিক্ষক। কিন্তু আমি মনে করি যে এই পাঁচই সেপ্টেম্বর দিনটিতেই শুধু শিক্ষকদের সম্মান প্রদর্শন করা যথেষ্ট নয়। অর্থাৎ আমরা যতদিন বেঁচে থাকব, যাদের জ্ঞান ও শাসনের দ্বারা আমরা উন্মুক্ত হব, তাদের জন্য আমরা এইভাবে শ্রদ্ধা ও সম্মান করতে পারি। তাই we proud of our teachers. যাই হোক, আমার এই ক্ষুদ্র আলোচনা শেষে আর একটা কথা না বললেই নয় যে আজকেই মাদার টেরেজা পরলোক গমন করেন, তাকেও জানাই আমার বিনম্র শ্রদ্ধা। আবারও পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ক্ষুদ্র আলোচনা এখানেই শেষ করলাম। নমস্কার।